আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ কয়েকজনের বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। দর্শক, এই বিচার প্রক্রিয়া গণমাধ্যমে সরাসরি সম্প্রচার হচ্ছে। এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং পৃথিবীর কয়েকটা দেশে আছে মাত্র, 20-21টা দেশের মতো। দর্শক, খবরে বলা হয়েছে, 24-এর জুলাই অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতাবিরোধী অপরাধের 5টি অভিযোগ এনে আওয়ামীলীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। প্রসিকিউশনের পক্ষ থেকে রোববার দুপুরে ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের দপ্তরে আনুষ্ঠানিক অভিযোগ এবং যাবতীয় দলিল জমা দেওয়া হয়। পরে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম 134 পৃষ্ঠার ওই অভিযোগপত্র বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্য ট্রাইব্যুনালে উপস্থাপন করেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই বিচার কাজ সারা বিশ্বকে দেখানোর উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এর অংশ হিসেবে বাংলাদেশের ইতিহাসে প্রথমবার ট্রাইব্যুনালের বিচার কাজ সরাসরি টেলিভিশনে সম্প্রচার করা হয়। শেখ হাসিনার পাশাপাশি তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং অভ্যুত্থানের সময় আইজিপির দায়িত্বে থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করা হয়েছে এ মামলায়। 14 জুলাই প্রেস কনফারেন্সে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলেছিলেন বলার মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে লেলিয়ে দেওয়া হয়েছিল। পাশাপাশি আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ ও সহযোগী বাহিনী অক্সিলারি ফোর্স হিসেবে অস্ত্র শস্ত্র নিয়ে আন্দোলনকারীদের ওপর ঝাঁপিয়ে পড়ে, হত্যা করে, আহত করে এবং অন্যান্য মানবতাবিরোধী অপরাধ করে। দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, জুলাইয়ের যেসব মানবতাবিরোধী অপরাধ ঘটানো হয়েছিল শেখ হাসিনার সরাসরি নির্দেশে। শেখ হাসিনার এরকম অনেক টেলিফোনিক কনভারসেশন জব্দ করেছে তদন্ত সংস্থা। তিনি রাষ্ট্রীয় সকল বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন হেলিকপ্টার, ড্রোন, APC সহ মারণাস্ত্র ব্যবহার করে নিরস্ত্র নিরীহ আন্দোলনকারী সিভিলিয়ান পপুলেশন যারা শান্তিপূর্ণ আন্দোলনরত ছিল তাদের সম্পূর্ণ নিশ্চিহ্ন বা নির্মূল করার নির্দেশ দিয়েছিলেন। এক্ষেত্রে হত্যার নির্দেশ, গুলি করে আহত করার নির্দেশ, সহযোগিতা করার অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। বাকি তিনটি অভিযোগ নির্দিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে বলে তাজুল ইসলাম জানিয়েছিলেন সেদিন। তাজুল বলেছিলেন, জুলাইয়ের আন্দোলন দমাতে প্রায় ১,৫০০ লোককে হত্যা করা হয়েছে, ২৫,০০০-এর বেশি মানুষকে গুলি করে আহত করা হয়েছে, নারীদের ওপর সহিংসতা হয়েছে, টার্গেট করে শিশুদের হত্যা করা হয়েছে, হত্যাকাণ্ডের পর লাশ ও জীবিত মানুষকে একত্রিত করে পুড়িয়ে দেওয়া হয়েছে, আহতদের হাসপাতালে নিতে, চিকিৎসা দিতে, এমনকি পোস্টমর্টেমেও বাধা দেওয়া হয়েছে। এসব বিষয় তদন্ত প্রতিবেদনে এসেছে। আন্দোলনকারীদের ওপর দায় চাপানোর জন্য বিভিন্ন সরকারি স্থাপনায় নিজেদের লোক দিয়ে আগুন লাগিয়ে তার দায় চাপানোর জন্য নির্দেশনা দেওয়া হচ্ছিল। তার টেলিফোনিক নির্দেশ তদন্ত সংস্থার হস্তগত হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।